Good morning friends, এই রবিবারের এই সকাল আমি 6:30 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছে এর দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর ওদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আর এখন আটা মাখবো, আপনাদের দাদা ভাই যাবে অফিসে, একটু টিফিনটা দেবো, রেডি করে দেবো। তারপরে বন্ধুরা আবার আপনাদের সামনে আসবো। সমস্ত কাজ সেরেই আসলাম, গোপাল জাগিয়ে টাগিয়ে সমস্ত কিছু করে। আর এই ক্যামেরাটা অন করলাম জাস্ট। আর এদিকে একটু বোঁদে করে নিচ্ছি, টিফিনে দেবো করে। একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। ঘিটা দিলে বেসনের যে গন্ধটা ওটা চলে যায়, আর বেশ ভালোও লাগে খেতে। সকালে লিকার চাটা করে নিলাম, একটু চাটা রেখে গেলাম। দেখুন বন্ধুরা, পরোটাগুলো পুরো রেডি। এখন টিফিন বক্সটা গুছিয়ে নেব বন্ধুরা। হ্যাঁ, টিফিন অফিসের টিফিন বক্স পুরো রেডি। আর এখন আপনার দাদা ভাই যাবে অফিসে, আর আমিও রান্না করে আবারও সোনা বাবাকে নিয়ে বেরাতে হবে। টাটা বন্ধু। সোনা বাবা যাচ্ছে আঁকতে। সকালে তাড়াহুড়ো একদম। খা, ওটাকে মুড়াস কেন আঁকাটাকে? আর এদিকে যে ভোলে বাবাকে জল ফুল দিয়ে চলে গেছিলাম, আর নিচেও দিয়ে এসেছি গোপালদের সেবা। আমি সেদিন যেভাবে পিছনে করে মুড়িয়ে দিলাম, তাহলে তো আঁকাটা সোজা হয়ে যায়। ওইভাবে করে হাত দিয়ে পিছন দিক করলেই তো। হ্যাঁ, বেশি ভাঁজ করিস না আবার। আচ্ছা, তাই জন্য জিজ্ঞেস করলাম। হুম। এরপরে আছে আমি এখন আবার কাজ সারবো সমস্ত কাজ। তার আগে ভাবছি গাছে একটু জল দিয়ে আসি। এদিকে আবারও পরোটা খাচ্ছে। আর সংসার মানেই তো হচ্ছে আয়তক্ষেত্র, ত্রিভুজ, বর্গক্ষেত্র সব কিছু। একবার সকালে ত্রিভুজ হলো, এখন এই যে ছেলের হচ্ছে বর্গক্ষেত্র পরোটা, মানে আর কি বলবো, রান্নাঘরে যেন জ্যামিতি চলে এসছে, মনে পড়ে গেল ছোটোবেলার। ছেলের আবদার একদম কম তেলে করে পরোটা করতে হবে, তাই একদম কম তেলে যে লেয়ার করে নিয়েছি, নিয়ে এখন এই পরোটাটা করছি।
এখানে আবারও একটু আলু ভাজা বসালাম আমাদের জন্য টিফিনে। ওদিকে টিফিনটা গোছানো বাকি আছে, এমনি হয়ে গেছে, একটু ঠান্ডা হোক তারপর টিফিনটা গোছাবো। আর এদিকে সেই ফাঁকে চালটাকে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে টিফিন বক্স পুরো রেডি। কারণ এইভাবে একটু ফাঁকা করে রাখবো, কারণ যেতে এখনও তো দেরি আছে। এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে একটু বড়ি ভেজে নিচ্ছি। আলু ভাজা করেছি, তার কড়াইটা ধুয়ে নিয়েছি, এর মধ্যেই একটু লাউ ঘন্ট করে নেবো। একটু বড়িটা ভেজে বসিয়ে দিয়েছি। একটু নামানোর আগে একটু মিষ্টিটা দেবো, তাহলে আমার পুরো বড়ি ঘন্ট রেডি। বড়ি ঘন্ট বলছি, তাড়াহুড়োতে একদম লাউ ঘন্ট বড়ি দিয়ে রেডি। এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম রান্না করবো। আর লাউ ঘন্টটা হয়ে গেছে, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেবো। এদিকে একটু তেঁতুল ভিজিয়ে রাখলাম, পুরানো তেঁতুল। এই তেঁতুলটার একটু সর্ষে ফোড়ন দিয়ে টক করব। আজকে টক খাওয়ার আম টাম কিছু নেই, টমেটো নেই, তাই আজকে তেঁতুলের টক করব। আর এদিকে ডিম কষা, এবারে টকটা বসিয়ে দেবো। আমাদের মামা বাড়ির গাছের তেঁতুল, এটা অনেক পুরানো তেঁতুল। মামা বাড়ি নেই, মানে দাদুর বাড়িটা নেই, আজকে 5 বছর হলো, কিন্তু দাদুর লাগানো গাছের তেঁতুলটা আছে। পুরানো তেঁতুল, এটা প্রায় 5-6 বছরেরও বেশি পুরানো তেঁতুল। বন্ধুরা, যে আমার টকটা রেডি, একটু মিষ্টি দিয়েছি, একটু নুন, আর নুনটা একটু স্বাদ মতোই দিয়েছি, আর হলুদটা সামান্য দিয়েছি। আর দেখুন পুরানো তেঁতুলের টক একদম পুরো রেডি। আর পুরানো জিনিসও দেখুন, একদম পুরানো জিনিসই পুরানো স্মৃতি বহন করে না, এটাই তার প্রমাণ। এই যে আজকে তেঁতুলটা বের করে টক করতে গিয়ে পুরানো স্মৃতি মনে পড়ে গেল। বন্ধুরা, দুপুরে দেখুন আজকে কি কি রান্না করেছি। রান্নাটা তো আগেই করে নিই। এদিকে আছে বড়ি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লাউ ঘন্ট, এদিকে আছে একদম ডিম কষা, আর সাথে আছে পুরানো তেঁতুলের টক। বন্ধুরা, কারা কারা এরকম পুরানো তেঁতুলের টক খেতে পছন্দ করেন এই গরমের দুপুরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে দেবেন। আর শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। ধরুন ঘড়ির কাঁটায় বাজে সকাল 9টা। আর এই গরমের জন্যই অল্প অল্প করে সমস্ত রান্না করা, কারণ বাড়ি না থাকলে একবেলা না রান্না করলে সমস্ত যা গরম পড়েছে না সব নষ্ট হয়ে যাবে, তাই ঠান্ডা করে করে রাখতে। বাসন টাসন মাজবো, আর শেয়ার করবো না বন্ধুরা কিচ্ছু। বন্ধুরা, ঘড়ির কাঁটায় পুরো একদম 9:15, সমস্ত রান্না বান্না টিফিন সব কিছু রেডি। আর বন্ধুরা, এখন আর ক্যামেরা অন করবো না, কারণ মোবাইলে একটু চার্জেও বসাবো, চার্জও নেওয়া সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে আবারও বেরাবো। টাটা বন্ধুরা। এদিকে কাজু বাদাম, কিশমিশ, ছোলা বাদাম সমস্ত কিছু ধুয়ে একদম রেডি করে না। আগের দিন সোনাবাবাকে ভরতে বলেছি, ও জল সমেত ভরেছে আর ব্যাগ পুরো ভিজে গেছে, ওই জন্য আজকে আমি রেডি করে। বন্ধুরা দেখুন, সমস্ত কাজ গুছিয়ে টুছিয়ে রেডি হয়ে গেছে। এত সময় ক্যামেরার সামনে আসতে পারিনি, জানি আসলে পরে দেরি হয়ে যাবে। আর এখন বাজে 11:35। বন্ধুরা, এখন বাড়ির থেকে বেরাচ্ছি, রেডি হয়ে গেছি। আর টাটা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নিয়েছিস কটা? ওরাও বাবা বন্ধুরা, ট্রেন থেকে নেমে আমি ট্রেনে রেস্ট নিতে নিতে আসি, ওই জন্য আর কিছু ক্যামেরা অন করতে পারি না। আর এই ফিরে এখন হাঁটছি, আর রোদ্দুর তো পড়েই গেছে, রোদ্দুর পড়ে গেছে, মানে গরম এত, মানে চোখ লেগে আসছে যেন।
হুম, কি গো?
আর এখন যাই, আর কখন কি ভিডিও করবো আর জানি না।
এই রাস্তাটা কিন্তু
হ্যাঁ,
খেজুর গাছ, এই তো খেজুর গাছ।
আমি কি করছি বল, তুই তো এদিক দিয়ে আনলি।
কি করে
যে স্নিগ্ধ পরিবেশ একদম দুপুরে, এদিকে হচ্ছে লেক।
পলাশ ফুল দেখা যায় না, আর এখানে দেখ পলাশ ফুল পুরো ভর্তি ছড়ানো, দেখ পুরো ছড়িয়ে রয়েছে। কাজ হচ্ছে তো, এই যে খুলেই তো দেখুন এখানে।
হ্যাঁ, খারাপ না। হ্যাঁ।
বন্ধুরা এখন পুরো বাজে 8টা, আর এসছি বেশ খানিক সময়। আর এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু চান টান করলাম, সোনাও চান করলো। আর এখন একটু বসে নিয়ে আসলাম চা করতে। চুলটা আছে জাস্ট সিঁদুরটা দিয়েছি, আর টিপটাও পরা হয়নি, টিপটা দেখি আঠা খুলে গেছে। যাই হোক পরে পরছি, আর ভালো লাগছে না। আর যেরকম গরম, আর তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, ওই যে আরও যেন মনে হচ্ছে আরও গরম যেন। আর এখন একটু চাটা খেয়ে নিই, দেখা যাক কি হবে রাত্রে রান্না। আর তো রান্না করতে ইচ্ছাও করছে না, ভালোও লাগছে না। এদিকে চাটা করে নিচ্ছি। বন্ধুরা এই যে চাটা করে নিয়েছি, এখন চাটা খেয়ে নিই। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। কে কে চা খাবে চলে। আর এখন এই যে চায়ের সাথে বিস্কুট খাওয়া হচ্ছে, প্রজাপতি বিস্কুট আর চা। বন্ধুরা কে কে খাবে চলে এসো, চা করে দেবো। এটা খাওয়া হয়ে গেছে।